সকালে উঠে ব্রাশ করে কিছু খেয়ে বসেছিলাম, তখনই একটা বান্ধবী কল করলো যে আজকে পড়া আছে, পড়তে যেতে হবে, স্যার কল করেছিল। তাই কি আর করবো, বাধ্য হইতে যেতেই হবে। তাই আমি ঝটপট রেডি হতে বসে গেলাম। আজকাল সূর্য মামা এত রোদ দিচ্ছে না, তাই বাইরে বেরোলেই চিন্তা হয়ে যাচ্ছে যে কি করে যাব। তাই সান প্রোটেকশনের জন্য আমি এখানে মামাআর্থের ভিটামিন সি সানস্ক্রিন ইউজ করছি। আর ওরা তো বারবার কল করছিল, কারণ আমাদের টাইমে বাস চলে গেলে আর পাবো না, তার জন্য। তাই তাড়াতাড়ি চুলটা বেঁধে বেরিয়ে পড়লাম। তারপর টিউশন থেকে ফেরার পথে ওদের বাজারে কিছু কেনার ছিল, তো সেগুলোই ওরা কিনছিল। আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের জন্য একটা পর্দা কেনার ছিল, তো সেটাও আমি কিনলাম। আরে তোমাদেরকে তো বলাই হয়নি যে এই দিন ছিল আমার বার্থডে। আর জানোই তো এই দিনে বান্ধবীদের কি আবদার থাকে, শুধু পাঠিয়ে পাঠিয়ে বলে খেপিয়ে দেয়। কিন্তু এ বিষয়ে আমার একটা বিতর্ক আছে, আজকে আমার বার্থডে আমাকে খাওয়ানো উচিত, কারণ আজকের দিনেই তো আমার মতো এত ভালো বান্ধবী ওরা পেয়েছিল। আর তা না করে আজকে সব টাকা শেষ করার তালে আছে ওরা। কিন্তু কি আর করবো বলো, যতই হোক বান্ধবীদের আবদার বলে কথা রাখতে তো হবে। আর তাছাড়া এদের মতো বান্ধবী হওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, কারণ এরা ভালোর দিনেও আমার পাশে থাকে, খারাপের দিনেও আমার পাশে থাকে। আর এরকম বান্ধবী হওয়া সত্যি সহজ ব্যাপার না। তাই এদের এই ছোট্ট ছোট্ট আবদার পূরণ তো করাই যায়। যাই হোক, আমরা বিরিয়ানি খেতে চলে তো এসেছি, বাট এখানে এসে জানতে পারলাম যে আরও কিছুক্ষণ লাগবে। তো তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে এলো আমাদের গরম গরম বিরিয়ানি। আর বিরিয়ানির মধ্যে মাংসের পিসটা তো ছিল ইয়া বড়, আর বিরিয়ানিটা তো প্রচুর গরম ছিল, মনে হচ্ছে হাঁড়ি থেকে নামিয়েই আমাদের সামনে দিয়ে দিয়েছে। যাই হোক, আমার পার্স খালি করে এদেরকে পার্টি তো আমি দিয়ে দিলাম, বাট আমার গিফট কিন্তু আমি এখনও পাইনি। আর কবে পাবো সেটাও জানি না, তবে হ্যাঁ গিফট তো আমি নিয়েই ছাড়বো। আর এরা আমাকে কি গিফট দিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিরিয়ানি খাওয়ার পর পেটটা কীরকম গরম গরম লাগছিল, তাই আমরা আইসক্রিম খেয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম বাস স্ট্যান্ডে।